আমি যদি প্রধানমন্ত্রী হইতাম তোর পেটে লাত্তি মারতাম না। সরকারের কাছে খেলে আমার আবেদন এইটাই,
হ্যালো,
সুস্থ সবুরে কি তারা যে দেশটা শান্তি সুষ্ঠু করে, এটাই আমার কামনা।
রাজীব না? আচ্ছা ভালো আছে।
আমি আগে নৌকা চালাইছি অতি ফার্স্টি। আমার নাম আনিস চকিদার, আমার বাড়ি হলো বরিশাল কোতালি থানার মধ্যে চর চরবুকাইনগর। আমার ইতিহাসে কেন করে লাইছি, দেশের দেশের নতি বাঙ্গলে কোনো ঘর বাড়ি নাই, এই জন্য আইস এখানে থাকতে আসি। ছোটোতে যেটু দেখতে আসি, দেশটা যদি শান্ত হইতো ই হইতো, এটাই আমি মনে বুঝি ভালো হয়। এখন যা দেখতে আসি, যেইভাবে আমরা খাইতে আসি চলতে আসি, এটা ভালো মনে বুঝি না। কি লেগে আমাদের ঘরে ঘরেও পোলাপান্ডি এরকম খারাপ হবো, ভবিষ্যতে ভালো বানাইতে পারবো না যতই কই। খারাপ লাগা কি পোলার বসে যে পারবো না চোরের দিক থেকে তুই কইতে, সে যদি তুই কয়, এটা সবার তো একটা বিবেকের বিবেচনা আছে। তা আমি কি কমু? আমার তো পোলা থাকলে একটা যদি অন্যায় করতো আমি কি তারে কিছু করতে পারতাম? ময়লার গুরু লাইনের কাম করি, আটশো নয়শো, কোনো বাসায় যদি সারাদিনের মধ্যে পাঁচশো এরকম। নৌকায় দেয় পাঁচশো করিয়া এক দুপুরে, আর ওইটা এক ঘন্টা লাগে, দেড় ঘন্টা লাগে, দুই ঘন্টা লাগে। হ্যাঁ, আপনার আমার মানে এটাই ভালো লাগে।
এটা করাইল টেন্টি নৌকা ঘাট। নৌকা চালাই ছোটোর থেকে, আমার বয়স যখন দশ তখন থেকে। অভিজ্ঞতা মনে করেন নৌকা চালায় মজা পাইছি, তার কারণে চালাচ্ছি। রোজ ছয়শো টাকা, ছয়টার থেকে দুইটা পর্যন্ত নৌকা অন্যজন। মানে আমার অর্থ করি নাই, তার কারণে আমি ঘাটে নৌকা নামাতে পারতেছি। অন্য ব্যবসা করব, যদি যে কোনো ব্যবসা যদি হয় ভালো ধরা, ভালো আচরণ করে আর খারাপ আচরণ করে মানুষে, বোঝায় দিই তাদেরকে আমি। মালিক কোনোদিন পায় পনেরো ষোলোশো, কোনোদিন পায় না, কম পায় আরো এক হাজার। দৈনিক ইনকাম হয় হাইস গেলে তিন থেকে চার হাজার টাকা। না, এটা কোনো সেল নাই এখানে, মনে করেন যে একজনকে দিয়া গেছে দায়িত্ব, হ্যাঁ চালায়। আগে বেচতাম পাঁচ থেকে, তো ওখান থেকে মনে করেন যে ভাল লাগছে নৌকাতে এক বড় ভাইয়ের মাধ্যমে। তখন মনে করেন যে নৌকা দিয়ে পার হইতাম, তা নৌকা পার হইতে পার হইতে হঠাৎ করে একদিন কে এর লগে দেওয়া হয়েছে, হ্যাঁ আমার কইতেছে তুমি নৌকা চালান শিখো।
এমনি এমনি এখান থেকে এমনি নৌকার এখান থেকে রেগুলার রেগুলার
আমি কই ভাই নৌকা চালাইতাম না। তে হ্যাঁ আমার নৌকা চালান শিখাইলো, পরে চালাইলাম, পরে দিয়ে মনে করেন যে পারি। হ্যাঁ কইতেছে কয় নৌকা আধা বেলা করে চালাও তুমি, পরে আধা বেলা করে চালাইতাম তখনকার থেকে।
তখন তো মনে করেন যে আড়াইশো টাকা ছিল হাজিরা, এখন আবার বাড়ছে একটু। তখন চালাইছি হলো দুই বছর, আর এখন মনে করেন যে এই কিছুদিন আগের থেকে চালাইতেছি, এক দেড় মাস হইব, দেড় মাস। যখন নৌকা চালাইছি তখনকার ঘোরাফেরা এরকমই মনে করেন যে এই জায়গায় আসছিলাম বেশিরভাগ নৌকা ঘাটে। ভালো আছে হালকা পরিমাণ, খারাপ নাই, চলে। এমনি মনে করেন যে পরিবার বন্ধু বান্ধবের থেকে একটু দূরে আছি, এমনি চালাইতেছি নৌকা। পরিবারে মা আছে, বাবা আছে, এ আমি চলি মনে করেন যে মা বাপরে দিই, মা বাপে দেয় কম বেশি খরচ করার লাগিয়া, কয় কম বেশি কয়, হালকা পাতলা বলে কথাবার্তা তো তারা বলে, এই বিষয়ে বলে না, অন্য বিষয়ে বলে, কাজের বিষয়ে, কর্মের বিষয়ে।